এসব রাস্তায় কি অদ্ভুত কোনো ঘটনা ঘটে, নাকি এখানে কোনো রহস্য লুকিয়ে আছে? কানাডায় এসব রাস্তায় নিয়মিত যানবাহন চলাচল করে ঠিক বাকি সব রাস্তার মতো, কিন্তু কানাডার মানুষের কাছে এই তিনটে রাস্তা অদ্ভুত খ্যাতি অর্জন করেছে, কারণ এদের নাম অদ্ভুত। রাস্তা তিনটির নাম this street, that street, the other street, মানে এই রাস্তা, ওই রাস্তা, অন্য রাস্তা। কানাডার নোভা স্কোটিয়া প্রদেশের পোর্টার্স লেক শহরে প্রথমবারের মতো যাওয়া কোনো অতিথি বা পর্যটকের কাছে ঠিকানা খুঁজে পেতে বেগ পাওয়া খুব স্বাভাবিক। রাস্তা তিনটির মধ্যে ওই রাস্তা ও অন্য রাস্তা পাশাপাশি অবস্থিত, আর এই দুটো রাস্তাকে যুক্ত করেছে এই রাস্তা। অনেকে তো প্রায়ই মজা করে বলেন, পোর্টার্স লেক শহরে রাস্তার নাম ভাবতে ভাবতে মাথা ঘুরে যায়। তাই লোকে এই রাস্তা, ওই রাস্তা ও অন্য রাস্তার মতো অদ্ভুত নাম ব্যবহার করেছেন। কানাডায় চলাফেরা করলে প্রায়ই চোখে পড়ে এই ধরনের রাস্তা। দেশটি সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতির জন্য বিখ্যাত। শহরের নামেও এর প্রভাব আছে। প্রথমে নিজেদের ঐতিহ্য, পরে ফরাসি প্রভাবের মিশ্রণে তৈরি হয়েছে মজার ও অদ্ভুত নামের এসব রাস্তা। শুধু কানাডায় নয়, অন্যান্য দেশেও এই ধরনের রাস্তার দেখা মেলে। যুক্তরাষ্ট্রের উত্তর পশ্চিম ওরেগন রাজ্যের কালভার শহরে দেখা মেলে this way lane O that way লেনের। এছাড়া আছে বোল্ড হিল রোড বা ন্যাড়া পাহাড় রাস্তা। এই নাম হলেও রাস্তাটি কিন্তু পুরোপুরি গাছবিহীন নয়। নো নেম রোড নামেও রাস্তা আছে। নামকরণের সময় নাম নির্ধারণে ব্যর্থ হওয়ায় এই নাম পায় রাস্তাটি।